শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস আড়াই হাজার পৌরসভা জাসাসের উদ্যোগে আলোচনা সভা ও কেক কাটা দোয়ার আয়োজন করা হয়েছে। রবিবার উনিশে জানুয়ারি সন্ধ্যায় আড়াই হাজার সদর পৌর জাসাস কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়েছে। আড়াই হাজার পৌর জাসাসের সিনিয়র সহসভাপতি তাহের আলীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার। প্রধান বক্তা ছিলেন নারায়ণগঞ্জ জেলা জাসাসের সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা। প্রধান অতিথি পারভিন আক্তার বলেন, জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তিনি রণাঙ্গন থেকে যুদ্ধ করেছেন। আজ তার উননব্বইতম জন্মদিন। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দশ হাজার মাইল দূর থেকে ফ্যাসিস্ট সরকার পতনের নেতৃত্ব দিয়ে গেছেন। তিনি বর্তমানে দেশের কল্যাণে একত্রিশ দফার কর্মসূচি দিয়েছেন। ইতিমধ্যেই আমরা তা নিয়ে কাজ করছি। সাধারণ মানুষকে বোঝাতে হবে একত্রিশ দফা বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়ার পদক্ষেপ। সেই লক্ষ্যে বিএনপির নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান পারভিন আক্তার। এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু, আরাফাত রহমান কোকো পরিষদের নারায়ণগঞ্জ জেলা আহ্বায়ক সালাউদ্দিন মোল্লা, আড়াই হাজার পৌর জাসাস সাধারণ সম্পাদক শাহ কামালের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন আড়াই হাজার পৌর জাসাস সাংগঠনিক সম্পাদক মাসুম মোল্লা, নারায়ণগঞ্জ জেলা জিয়া মঞ্চের সাংগঠনিক সম্পাদক আরাফাত সিদ্দিক, আরাফাত রহমান কোকো পরিষদের আড়াই হাজার পৌরসভার আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, জাসাস নেতা এনামুল হক, এসাক মিয়া, সোহেব ফজলুল, জাকির হোসেন, সুমন, বেলায়েত হোসেন, আড়াই হাজার কলেজ শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম, নারায়ণগঞ্জ জেলা জাসাস মহিলা সম্পাদিকা সুফিয়া আক্তার। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনা করে দোয়া করা হয়। পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মদিন উপলক্ষে কেক কাটা হয়। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.